আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আর একটি পিংক কালার তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম। তো এখন প্রথমে আমরা একটু রেড কালার বেসিক দিয়ে নেব। রেড কালার বেসিক দেওয়া শেষ। এবার একটু ইয়েলো কালার বেসিক দেব। তারপরে ভালোভাবে মিক্স করতে হবে। তো এইভাবে সুন্দর করে মিক্স করে আমাদের কালারটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে কালার তৈরি করতে পারবেন আপনারাও। যদি আপনাদের কোনো কালার তৈরি করার থাকে অবশ্যই আমাকে বলতে পারেন কমেন্ট করে। তো বন্ধুরা, যারা এখনও নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে প্রত্যেকদিনই আপলোড করা হয়। তো এখানে আমরা আর একটু রেড একটু ইয়েলো দিয়ে নিলাম। তারপরে এটাকে আমরা আরও সুন্দর করে মিক্স করব। তো দেখেন বন্ধুরা, আমাদের রংটি তৈরি হয়ে গেল। খুব সহজে এইভাবে আপনারাও রং তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।